হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা জীবন সত্য। রোগের বাড়া শত্রু তো নাই, চিন্তা কি তার রোগ যার নাই। সংসারেতে সুখী সেই জন, সন্তুষ্টি রয় যে জনার মন। মনের মধ্যেই দুঃখ ও সুখ আসতে যেতে থাকে উন্মুখ। বেঁচে থাকার অর্থ যে কি বোঝার বুঝি কত বাকি। জন্ম থেকে চলতে থাকা, বাঁচার লড়াই লড়তে থাকা, যার যেভাবে ইচ্ছেটা হয়, এটাই জীবন সেজনা কয়। সঙ্গ নিয়ে বোঝা কথা, সঙ্গীতেই তো খুশি ব্যথা। জীবন সরল জটিল যেমন, যত মানুষ তত তেমন। বইতে হবেই নিজের বোঝা, অন্য কারোর নয় তো সোজা। ভালোবাসা চির আশ্রয়, শান্তির নীড় তেমনই হয়। জীবনটা তো চলারই নাম, যত কাজের ততই তো দাম। বেঁচে আছো স্বপ্ন আছে, অস্তিত্বেরই মূল্য মাঝে। বিশ্ব মাঝে তোমার তো স্থান, যতক্ষণই আছে এ প্রাণ। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।